শুভ বিকালবেলা। আমি নরেন্দ্রপুর গ্রাম, রূপদিয়া, সদর উপজেলা, যশোর। এই যে মাছ চাষ করে আমার মামা শ্বশুর, এই যে মেশিন লাগানো, এখানে বড় বড় মাছ এখানে চাষ হয়। এই যত বাগান বাড়িতে দেখছেন সব মামা শ্বশুরের আছে এই বাগান বাড়ি। প্রচুর গাছগাছালি লাগাই। সেই আমার 40 বছর আগে বিয়ে হয়েছে, সেই থেকে আমার মামা শ্বশুরের অনেক জায়গা। উনি হলো মাছের চাষ করে, 19টা পুকুর বাড়ির এরিয়ায়। এই যে শান বাঁধানো পুকুর, অনেক পুরনো আমলের পুকুর এটা। 19টা পুকুর রয়েছে, দেখার মতো না দেখলি। এই যে বাগান বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি, একদম ফুল বাগানের ভিতর দিয়ে। ওই পাশে আরও বড় বড় পুকুর রয়েছে। রূপদিয়া নরেন্দ্রপুর সদর উপজেলার ভিতরে এটা। এই বিশাল বাগানের ভিতর দিয়ে আমি যাচ্ছি। এই এখানে এখানে মেশিন পোতা, সমস্ত পুকুরে এখান থেকে এই মেশিনের মাধ্যমে পানি দেয়। ওই যে নিচে ডিপ টিউবওয়েলে যখন পানিতে লেয়ার নিচে নেমে যায়, তখন এই নিচে মেশিন পোতা। এই যে এই পাশে এই যে পুকুর। আজকে ইফতার পার্টি রয়েছে, নরেন্দ্রপুরে আসলাম। আমার শালা ইফতার পার্টি দিছে, তাই আসছি। বড় বাগান। এই যে সামনে আমার মামা শ্বশুরের বাড়ি, ওই যে সামনে পাকা বাড়ি, ওই যে মসজিদ সামনে দেখা যাচ্ছে। এই যে বেগুন গাছ লাগাইছে। এই বাড়িতে মামা শ্বশুর থাকেন এই বাড়িতে। এটা হলো পুরনো বাড়ি। পুরনো বাড়ির সামনে দেখেন যে ফুল গাছ রয়েছে।
কবুতর চাষ। এই পাশে আবার ডেয়ারি ফার্ম আছে। এই যে গরু দেখেন, বড় বড় গরু। এই যে পুরনো বাড়ি ছিল, এই যে বড় আড়িয়ে মোট পাঁচটা গরু আছে ফার্মে, দুইটা বড় গরু। এই যে কলা। বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।